সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছো। নতুন যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব সেটা হচ্ছে বিহারের শিক্ষক নিয়োগ। এই সম্পর্কিত ভিডিও অলরেডি আমার চ্যানেলে দুটো দেওয়া আছে। তারপরেও আপডেটেড কিছু নিউজ, কিছু তথ্য, অনেকের ভুল ভ্রান্তি, সেই বিষয়গুলো ক্লিয়ার করা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি। বিশেষ করে বিহারে BPSC 3.0, অর্থাৎ আমরা জানি কি বিহারে অলরেডি দুটো কিন্তু হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগ অলরেডি হয়ে গেছে। একটা অনগোয়িং প্রসেস ট্রেনিং চলছে। আমি সেটাও বলবো যে কি কি প্রসেসে বিহারে শিক্ষক নিয়োগ হয়, অর্থাৎ ফর্ম ফিল আপ থেকে শুরু করে আপ টু জয়েন অবধি কী কী প্রসিডিওর মেনটেন করতে হবে, কী কী করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তা না হলে পরে কিন্তু পুরো বিষয়টা জানতে পারবে না। আমরা জানি বিহারে কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল জানুয়ারির 2 তারিখে। তারপরে বিহার সরকার কিন্তু আরও কয়েকদিন এক্সটেন্ড করেছে, যেটা ছিল 7 তারিখ। 7 তারিখ অবধি বাড়ানো হয়েছিল, ওয়েবসাইটে আমরা নোটিফিকেশান দেখেছিলাম। তারপরে অনেকে ফর্ম ফিল আপ করেছে। ফর্ম ফিল আপ করার পরে কিন্তু অনেকে চিন্তিত আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আমি আমার চ্যানেলে বিভিন্ন জায়গায় দেখেছি, কমেন্টে এসছে, অনেকে চিন্তাগ্রস্ত যে এই বিষয়টা নিয়ে, যে আদৌ কি তাদের ফর্ম ক্যান্সেল হবে কি না, কিংবা এডিট অপশান দেবে কি না, বিভিন্ন ধরনের সমস্যা। সেই জাতীয় সমস্যা আমি যতটা পেয়েছি মানে ওখান থেকে কালেক্ট করার চেষ্টা করেছি ইনফরমেশন, এবং সেই তথ্যগুলো আমি শেয়ার করতে চলেছি। তার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ওকে, তাহলে চলো আমরা জানি কি আমাদের রাজ্যে যেমনভাবে শিক্ষক নিয়োগ হয়, কি হয় পশ্চিমবঙ্গে জেনারেলি একটা পরীক্ষা হয়, স্কুল সার্ভিস কমিশন কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন বিগত দিনগুলোতে পরীক্ষা নিয়েছে, সেখান থেকে ডাইরেক্ট ইন্টারভিউ, তারপর হচ্ছে মেরিট লিস্ট বেরিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার, রেকমেন্ডেশন, যেমন যা দিই, কাউন্সিলিং হওয়ার পরে স্কুল পেয়েছে, জয়েন করেছে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন ছিল। কিন্তু পশ্চিমবঙ্গের সেই ট্র্যাডিশনেও কিন্তু চেঞ্জ আনছে বিভিন্ন সর্বভারতীয় বিভিন্ন রাজ্যের ধাপে। কারণ আমরা জানি এখন বিভিন্ন জায়গায় কিন্তু প্রিলিমিনারি টেস্ট চালু হয়েছে, কারণ প্রথমে প্রিলিমিনারি ক্লিয়ার করতে হবে, তারপর কিন্তু মেন সাবজেক্টের পরীক্ষা হবে এবং সেই জায়গার পরে কিন্তু রিক্রুটমেন্ট। সেই জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গে এরকম আসছে। এইবার বিহারের সিস্টেমটা কি? বিহারের সিস্টেমটা কিন্তু সিলেবাসটা মোটামুটি একই হয়। বিহারেও দুটো পরীক্ষা হয়। প্রথমে হচ্ছে STET, অর্থাৎ STET পরীক্ষা তোমাকে পাশ করতে হবে। এবার STET ক্লিয়ার করার পরে হচ্ছে BPSC, অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশন, যারা মেনলি ওখানে কিন্তু গেজেটেড অফিসার টিচাররা, কিন্তু আমাদের রাজ্যে যারা সরকারি টিচার একমাত্র পিএসসি রিক্রুটমেন্ট করে তারাই কিন্তু গেজেটেড অফিসার, কিন্তু বাকি স্কুল সার্ভিস কমিশন কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করলে কিন্তু তারা গেজেটেড অফিসার নন, আমরা এটা জানি। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিহারের সমস্ত যারা বিপিএসসির মাধ্যমে রিক্রুটমেন্ট হচ্ছে তারা কিন্তু সকলে হচ্ছে গেজেটেড অফিসার। বিহারে প্রায় 2 লক্ষের উপরে চাকরি অলরেডি রিক্রুটমেন্ট হয়ে গেছে। তারপরে আবার 50,000 আসছে, যেটা হচ্ছে BPSC 3.0, 50,000 recruitment হবে। পরীক্ষা হবে কবে? আগস্টে পরীক্ষা হবে। তার মানে আগস্টের মধ্যে তোমার হচ্ছে দুটো পরীক্ষা, STET, STET clear করতে হচ্ছে, তার সঙ্গে BPSC crack করতে হবে। এই দুটো ক্র্যাক করতে পারলে কিন্তু তোমার জব নিশ্চিত। বোঝা গেল? তাহলে এই জায়গায় কিন্তু কোনো ইন্টারভিউ নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র পরীক্ষায় পাশ করার ভিত্তিতে কিন্তু চাকরি পাচ্ছ। STET সম্পর্কে ধারণা মোটামুটি সকলের হয়ে গেছে, কারণ আমরা অনেকেই বিগত কয়েকদিন ধরে 15 দিন এক মাস ধরে কিন্তু একটাই চর্চা এখন সব জায়গায়, কারণ ওয়েস্ট বেঙ্গলে তো শিক্ষক নিয়োগের পরীক্ষা এই মুহূর্তে নেই, সকলে কিন্তু বিহারের দিকে ঝুঁকছে এবং বিহারে কিন্তু রিক্রুটমেন্ট হয়। এমন একটা গুজব ছড়ানো হয়েছে যে বাঙালিরা নাকি সেখানে চান্স পায় না, তাদেরকে নেওয়া হয় না। এটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত এবং সম্পূর্ণ ভুল। কারণ আমার কিন্তু পরিচিত খুব নিয়ারেস্ট বন্ধু বান্ধব বলো, আমার নিজের ভাই, সেও কিন্তু অলরেডি বিহারে সিলেক্টেড এবং সে ট্রেনিং নিচ্ছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কোনো গুজবে কান দেওয়ার কোনো দরকার নেই। রীতিমতো এই মুহূর্তে ওখানে পাশ করো, ওখানে চাকরি করো, জয়েন করো, ব্যাস। তারপর ভবিষ্যতে যদি ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হয়, সে আগামীকাল হোক কিংবা 10 বছর 15 বছর পরে হোক, যেদিন হোক, এখানে পরীক্ষা দিয়ে এখানে চলে আসতে হবে। ততক্ষণে কিন্তু একটা জব তোমাকে নিশ্চিত করতে হবে বিহারে, কারণ বিহারে কিন্তু কাট অফ খুব বেশি হাই ওঠেনি। এবার STET পরীক্ষা যেটা হয়, প্রথমে স্টেটে হচ্ছে টোটাল নাম্বার কত থাকে, 150 নাম্বার থাকে। আমার ভিডিও আমি লিঙ্ক দিয়ে দেবো, ডিটেলস সেকশন থেকে দেখে নেবো ওটা, যে ওখান থেকে আগের ভিডিওটা যদি কেউ দেখতে চাও ডিটেলসে দেখতে পারো। আমি এখানে জাস্ট টাচ দিয়ে যাচ্ছি কি যে STET পরীক্ষার প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে। STET পরীক্ষা হবে 150 নম্বরে। সিলেবাস অলরেডি আমরা জানি, অনেকে অনেকে জানি না, আমি তাও বলবো। ফর্ম ফিল আপের পর কাজ কি, ফর্ম ফিল আপ হয়ে গেল, মোবাইল নাম্বার আর হচ্ছে ইমেল আইডি, এটা কিন্তু খুব ভাইটাল। এখানে কিন্তু এমনি তো ওয়েবসাইট তো ফলো করতে হবে, কিন্তু এই দুটো জায়গায় কিন্তু নোটিশ করবে কিংবা ইমেল আসবে কিংবা মেসেজ আসবে। এর জন্য ফর্ম ফিল আপের পরে নিশ্চিন্ত বসে থাকো, প্রিপারেশন নিতে থাকো। কি করবে, ইস্যু করবে অ্যাডমিট কার্ড। STET পরীক্ষা দেওয়ার জন্য যেই বোর্ড আছে সেই বোর্ড হচ্ছে তোমাকে অ্যাডমিট কার্ড ইস্যু করছে। অ্যাডমিট কার্ড ইস্যু করার পরে হচ্ছে <coughs> তোমাকে এক্সাম দিতে যেতে হবে কিন্তু বিহারে, যে সেন্টার চুজ করবে বিহারের মধ্যে বিভিন্ন সিটিতে, কারণ এটা হচ্ছে সিবিটি টেস্ট, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে, কম্পিউটারের পরীক্ষা হবে 100 নাম্বার। ওখানে কিন্তু দুটো, অনেকে জিজ্ঞাসা করছে যে কোন সাবজেক্টে পরীক্ষা হবে স্যার, হিন্দি না ইংলিশ? ওখানে কিন্তু দুটোই ল্যাঙ্গুয়েজ থাকবে। ডিফল্ট বাই ডিফল্ট তুমি হিন্দি ইংলিশ যেমন চেঞ্জ করতে পারো, চেঞ্জ করলে পারে কোশ্চেনটা সেরকম চলে আসবে। ওকে, এইবার সিবিটি টেস্ট হয়ে যাওয়ার পরে হচ্ছে রেজাল্টের পরে ওখানে একটা সার্টিফিকেট দেবে। ওই সার্টিফিকেটটাই কিন্তু তোমার হচ্ছে ভ্যালুয়েবল সার্টিফিকেট, এবং ওটা দিয়ে কিন্তু পরবর্তীতে BPSC-তে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তার মানে এবার আমি যদি মনে করি STET, বিহার সরকার অলরেডি জানিয়ে দিয়েছে বছরে দুবার STET পরীক্ষা হবে। স্টেটটা আমি মনে করি পরবর্তীতে নাম্বার বাড়িয়ে নাও, STET নিয়ে কিন্তু অতটা কোনো ভ্যালু নেই, জাস্ট পাস করতে হবে, 50% নাম্বার পেতে হবে, অর্থাৎ 150-এর মধ্যে 75 পেলেই কিন্তু তোমার STET clear. তার মানে এবার 150 কী থাকে, 100 থাকে সাবজেক্ট, তুমি যে সাবজেক্ট অ্যাপ্লাই করছো তার সঙ্গে 30 থাকবে পেডাগোগি, আর 20 নাম্বার থাকবে কি হিস্ট্রি, জিওগ্রাফি, রিজনিং, তারপরে জিআই কিংবা কারেন্ট অ্যাফেয়ার্স। এই টোটাল বাকি সব কিছুর ওপর থাকবে 20 নাম্বার। এর মধ্যে এই 150-র মধ্যে তুমি যদি 75 পাও তাহলে পারে কিন্তু তুমি পাশ করে গেলে এবং তোমাকে সার্টিফিকেট ইস্যু করবে।
STET পরীক্ষা যারা নিচ্ছে সেখান থেকে স্টেটের ফর্ম তুমি সার্টিফিকেটটা পেয়ে গেল। পেয়ে যাওয়ার পরে এইবার যখন BPSC অর্থাৎ Bihar Public Service Commission notice দেবে যে আমরা শিক্ষক নিয়োগ করব এবং সেই পরীক্ষার জন্য, তখন তোমাকে কিন্তু পুনরায় অ্যাপ্লাই করতে হবে বিপিএসসির জন্য। এবং সেই বিপিএসসিতে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু এই গত সার্টিফিকেট ছাড়া কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। ওকে, এবার এই সার্টিফিকেট দিয়ে BPSC ধরো যখন অ্যাড দিল, তখন তুমি BPSC form fill up করলে, ফর্ম ফিল আপ করার পরে ইস্যু করবে অ্যাডমিট কার্ড, ইস্যু করার পরে এক্সাম হবে। এক্সাম কিন্তু ওখানেও বিহারে গিয়ে এক্সাম দিতে হবে এবং ওখানে কিন্তু ওএমআর তোমাকে গোল ব্ল্যাঙ্ক ওএমআর দেবে, সেটা কিন্তু তোমাকে হাতে গোল গোল করে কিন্তু সেই ওএমআর ওখানে ফিল আপ করে আসতে হবে। ওএমআর ফিল আপ করে পরীক্ষা দিয়ে চলে এলে তারপর কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু আনসারকে পাবলিশ করবে বিহার পাবলিক সার্ভিস কমিশন ওদের ওয়েবসাইটে। তোমাকে কী করতে হবে, যে প্রশ্নটা তোমাকে দেওয়া হয়েছিল প্রশ্ন যদি তুমি মার্ক করে নিয়ে আসতে পারো, প্রশ্ন দেখে আনসারকে মেলাতে পারো, মিলিয়ে কনফার্ম হতে পারো যে তুমি বিহারের পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা পাশ করবে কি করবে না। করার পরে রেজাল্ট ডিক্লেয়ার হবে। রেজাল্ট ডিক্লেয়ার করার সময় কিন্তু ডিজিটাল ওএমআর তুমি যেটা পরীক্ষা দিয়ে এসেছিলে সেটা কিন্তু তুমি ডাউনলোড করে চেক করতে পারবে যে তুমি আদৌ কী কী দিয়ে এসেছিলে, সেটা থেকে তুমি মিলিয়ে নিতে পারো। এইবার এই পর্যন্ত হয়ে গেল, রেজাল্ট পাবলিশ হয়ে গেল পারো যে তুমি BPSC পাস করলে কি করলে না। এইবার BPSC কিন্তু 150 নম্বরের পরীক্ষা হবে। 150 নম্বরের মধ্যে 30 নাম্বার থাকবে হচ্ছে যেটা ইংলিশ থাকবে, আর তার সঙ্গে হিন্দি, উর্দু যেই সাবজেক্ট থাকে সেই সাবজেক্টটা। এখানে কিন্তু 30-এর মধ্যে 9 পেতে হবে মিনিমাম। মিনিমাম না পেলে কিন্তু তুমি এখানে পাশ করতে পারবে না। আর তারপরে হচ্ছে 30 নম্বর গেল, 40 নম্বর থাকবে history, geography, math, reasoning, current affair এসব দিয়ে 40। আর 80 নম্বর থাকবে হচ্ছে তোমার সাবজেক্ট আলাদা করে সাবজেক্ট, আর হচ্ছে ওই 40, 120 নম্বরের মধ্যে তোমার কিন্তু স্কোরিং হবে। আর এখানেই 30 নম্বরের মধ্যে 9 কিন্তু পেতেই হবে। অনেক কিন্তু এখানে হিন্দি একটা কোশ্চেন থাকে, কিন্তু BPSC 2.0 যেটা হয়েছে সেখানে কিন্তু এই প্রথমে 1 থেকে 30-এ যেটা পাশ করতে হবে, এটা কিন্তু <coughs> সকলের জন্য একটা সুযোগ দিয়েছে কি এটা পাশ না করলেও হবে, এরকম কিন্তু একটা নোটিশ দিয়েছিল। এবং সেখানে কিন্তু বাকি শুধু 120 নম্বরের মধ্যে যারা পাশ করেছে তাদেরকেই কিন্তু তারা সিলেক্টেড হয়েছে এবং তারা কিন্তু অলরেডি এখন ট্রেনিং নিতে ব্যস্ত। এটা হয়ে যাওয়ার পরে আবার নোটিশ দেবে একটা <coughs> BPSC থেকে, কি দেবে যে কাউন্সিলিং কাম ওরিয়েন্টেশন লেটার। এই লেটারটা পাওয়ার পরে এই লেটারটা নিয়ে তোমাকে যেতে হবে কি ট্রেনিং সেন্টারে যেতে হবে। তোমাকে কিন্তু বিহারে 15 ডেজ 15 দিন কিন্তু ট্রেনিং হবে, দুটো ভাগে হবে। একটা হবে কোথায়, একটা হবে হচ্ছে SCERT research centre, অর্থাৎ বিহারের শিক্ষা দপ্তরের অধীনে একটা জায়গায় হবে। আর একটা হবে BRC, অর্থাৎ আমাদের যেমন বিডিও থাকে ব্লক ডেভেলপমেন্ট, ওখানে হচ্ছে ব্লক রিসার্চ সেন্টার, অর্থাৎ বিডিও তোমাকে একটা স্কুল দিয়ে দেবে, সেই স্কুলে গিয়ে কিন্তু এক সপ্তাহ তোমাকে ট্রেনিং নিতে হবে। তাহলে কি বললাম, এই কাউন্সিলিং কাম ওরিয়েন্টেশন লেটার পাওয়ার পরে তোমাকে ওখানে তোমাকে কিন্তু হয় একবার বিহারের শিক্ষা দপ্তরের অধীনে কোনো রিসার্চ সেন্টারে পাঠাবে 15 দিনের জন্য, এক সপ্তাহের জন্য, তার সঙ্গে আরও এক সপ্তাহ কিংবা 15 দিনের জন্য তোমাকে কিন্তু আলাদা একটা স্কুলে তোমাকে ট্রেনিং নিতে হবে। টোটাল প্রায় 15-20 দিনের একটা কোর্স আছে। এইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাকে ওরা হচ্ছে ফাইনাল জয়েনিং লেটার ইস্যু করবে।
এইবার যেমন যেটা দেওয়া হবে গান্ধী ময়দান থেকে, যেটা চলছে এখন, ট্রেনিং অলরেডি চলছে। ট্রেনিং হয়ে যাওয়ার পরে ওদের অলরেডি বলে দেওয়া হয়েছে যে 13 তারিখে, 13ই জানুয়ারি কিন্তু গান্ধী ময়দান থেকে জয়েনিং লেটার দেবে। অর্থাৎ পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে খুব সম্ভবত 26 তারিখ না 24 তারিখ ওরকম টাইপের। তার মধ্যে কিন্তু এই কয়েকটা দিনের মধ্যে প্রায় এক মাস দেড় মাস সময়ের স্প্যানে কিন্তু পরীক্ষা হয়ে রেজাল্ট বেরিয়ে অলরেডি জয়েন করছে বিহারের স্কুলগুলোতে। এই হচ্ছে টোটাল হচ্ছে সিস্টেম। এবার কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কমেন্টে পেয়েছি, সেই প্রশ্নগুলো কিছু আমি ইয়ে করার চেষ্টা করছি, কারণ অনেকের সমস্যা। এডিট অপশান দেবে কিনা বিহার সরকার কিন্তু প্রথমে আমরা যখন দেখবো কি স্টেটের ফর্ম ফিল আপ করেছিলাম, সেখানে কিন্তু প্রথমে একটা পপ আপ SMS এসেছিলো ওপরে, যেটাকে ওকে করার পরে কিন্তু আমরা ফর্ম ফিল আপ করতে পেরেছিলাম। সেখানে কিন্তু ক্লিয়ারলি লেখা ছিল কোনো এডিট অপশান দেওয়া হবে না। পূর্বেও যেসব পরীক্ষাগুলো হয়েছে কোথাও এডিট অপশান দেয়নি, তার মানে আমরা ধরে নিতে পারি এক প্রকার এডিট অপশান দেবে না। তারপরেও যদি কোনো সমস্যা ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হয়ে থাকে, এরপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, সেখানে আশা করি কোনো অসুবিধা হবে না। ওকে, <clears throat> ওখানে গিয়ে হয়তো সেটা করা যেতে পারে। তারপরে প্রশ্ন অনেকে করেছে রোল কোড কী হবে স্যার? রোল কোড কিন্তু not applicable, কিংবা অনেকে ব্ল্যাঙ্ক যদি রাখো অসুবিধা হবে না, কারণ আমাদের রাজ্যে রোল নাম্বার আছে, রোল কোড বলে কিন্তু কোনো কিছু নেই। অতএব ওটা ফাঁকা রাখলে কিংবা not applicable লিখলে কোনো সমস্যা হবে না। তারপর নাম্বার হচ্ছে গ্রাজুয়েশনের নাম্বারটা, যে ওভারঅল দেবো না শুধু গ্রাজুয়েট আমি সেটা। <clears throat> এবার দেখতে হবে কি যেই সাবজেক্টে পাশ করছো সেখানে কিন্তু গ্রাজুয়েটের নাম্বারটাই কিন্তু দিতে হবে। তারপরে আর একটা প্রশ্ন হচ্ছে সোশ্যাল সায়েন্স কারা? সোশ্যাল সায়েন্স নিয়ে হ্যাঁ বলবো আমি। সোশ্যাল সায়েন্সে হচ্ছে অনেকে প্রশ্ন মানে বিভিন্ন সাবজেক্ট থেকে এসেও তাদের মধ্যে সমস্যা হচ্ছে সোশ্যাল সায়েন্স আমি কিসে কিসে অ্যাপ্লাই করতে পারবো। সোশ্যাল সায়েন্সে মেনলি হচ্ছে জিওগ্রাফি, হিস্ট্রি এই জাতীয় সাবজেক্ট যাদের আছে তারাই কিন্তু একমাত্র অ্যাপ্লাই করতে পারবে, অন্য কোনো সাবজেক্ট থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। তারপরে একটা প্রশ্ন ছিল যেটা, সেটা হচ্ছে না হ্যাঁ history, political science, history, commerce, economics অথবা জিওগ্রাফি, হিস্ট্রি এরকম যদি কম্বিনেশন থাকে, অথবা জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স কিংবা জিওগ্রাফি, ইকোনমিক্স এই ধরনের অ্যাপ্লিকেশন থাকলে কিন্তু তারা সোশ্যাল সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবে। বোঝা গেল? আর তার সঙ্গে হচ্ছে আর একটা প্রশ্ন যেটা বারবার বলা হয়েছে, সেটা হচ্ছে যে এই রাজ্য থেকে আমরা কোনো রিজার্ভেশন পাবো কিনা। না, বিহারে একমাত্র যদি বিহারের বাসিন্দা হয় তাহলে পরে কিন্তু রিজার্ভেশন তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এই রাজ্য থেকে কিন্তু যারা এই রাজ্য কিংবা আদার স্টেট থেকে যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু প্রত্যেকে জেনারেল হিসাবে ট্রিট হবে, অর্থাৎ জেনারেল হিসাবে অ্যাপ্লাই করতে হবে। এরপরও যদি কারো কোনো কনফিউশন থাকে এই বিহারের পরীক্ষার, আমি ফার্স্ট টু লাস্ট একদম প্রথমে ফর্ম ফিল আপ থেকে জয়েনিং অবধি কিন্তু আমি টোটাল প্রসিডিওর বলে দিলাম। এবার এই প্রসিডিওরে কিন্তু বিহারে রিক্রুটমেন্ট হচ্ছে। ইভেন যেই লাস্টে যেই ইয়েগুলো হচ্ছে, ট্রেনিংগুলো হচ্ছে, সেখানে কিন্তু রীতিমতো সকাল 5:30 থেকে শুরু হচ্ছে, বিকেল প্রায় 7:30 অবধি, প্রায় 14 ঘন্টা ট্রেনিং হচ্ছে। সেখানে সকালে ঘুমের থেকে উঠে যোগা করা, বিভিন্ন ধরনের ব্যায়াম করা, সেগুলো করানো হচ্ছে। তারপর থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন রকমের, কম্পিউটারের ওপরে হোক, বিভিন্ন সাবজেক্টের ওপরে হোক, তোমাকে বিভিন্ন রকমের ডেমনস্ট্রেশন ক্লাস দিতে হচ্ছে। তার সঙ্গে খাওয়া দাওয়া কিন্তু বিহারে কিন্তু ওই ইনস্টিটিউট থেকে দেওয়া হচ্ছে, মানে যেখানে ট্রেনিং করা হচ্ছে ওখান থেকে খাওয়া, থাকার ব্যবস্থা সব কিছু করছে প্রথম এক সপ্তাহের জন্য। আর যেটা হচ্ছে বিআরসি লেভেল থেকে হচ্ছে, সেখানে কিন্তু স্কুলে যেগুলো ট্রেনিং হচ্ছে সেখানে কিন্তু নিজেকেই কিন্তু থাকতে হবে, নিজেকেই খাওয়া দাওয়ার ব্যবস্থা অ্যারেঞ্জ করতে হবে। শুধু স্কুলে যেতে হবে 9টার সময়, বেরোতে হবে 5টার সময়, ব্যাস। ওখানে গিয়ে হয়তো স্কুলে গিয়ে 2-4টে ক্লাস নিতে হতে পারে প্রথম প্রথমের জন্য। তারপর তুমি যখন পার্মানেন্ট হয়ে যাচ্ছ, মানে জয়েনিং লেটার পেয়ে যাচ্ছ ফাইনালি, তারপর জয়েনিং হয়ে গেলে তো সেই স্কুলে তুমি টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচারে জয়েন করছো। এবার ওখানকার যা নিয়ম যেরকম ফলো করবে সেরকম হবে। একটা বিষয় যেটা হচ্ছে, আমাদের রাজ্যে ছুটির লিস্ট হচ্ছে 65টা টোটাল, সেখানে কিন্তু বিহারে কিন্তু 60টা হচ্ছে কিন্তু ওদের হলিডে লিস্ট। এটা কিন্তু মাথায় রাখতে হবে, ওখানে কিন্তু ছুটি কম আছে। ওকে, এই ছিল হচ্ছে সার্বিক আলোচনার বিষয়। আমি আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে এসেছিলাম টোটালটা আমি বলে দিলাম। যদি এরপরেও কারো কিছু কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলতে পারো, আমি অবশ্যই হেল্প করবো, ঠিক আছে? তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি।